নমস্কার বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি এখন কি বিহারের ভোটার হতে চাইছেন? তিনি কি আমেরিকার রাষ্ট্রপতির পদ ছেড়ে দিয়ে নীতিশ কুমারের বিহারে এসে ইলেকশনে দাঁড়াতে চান? হোয়াইট হাউসের বাসিন্দা, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের নামে বিহারে এবার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন জমা পড়েছে। কাণ্ড বোঝেন বিহারে কি চলছে। নীতিশ কুমারের সরকারের যে শেষ বেলা চলছে, এই শেষ বেলাতে নীতিশ কুমারের প্রশাসনকে নিয়ে সেই রাজ্যের মানুষ যে কীরকম ছেলে খেলাটাই না করছে, সেটা একটার পর একটা আপনার ঘটনায় পরিষ্কার হয়ে ধরা দিচ্ছে। কিছুদিন আগে আপনারা শুনেছিলেন যে ডগ বাবুর নামে একজন আপনার কুকুরের নামে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনার ইস্যু করা হয়েছিল। এছাড়া নীতিশ কুমারী, হ্যাঁ, তারপরে কোথাও সোনালিকা ট্র্যাক্টরের নামে, এরকম বিভিন্ন জায়গাতে, কখনো পাটনাতে, কখনো পূর্ব চম্পারণে, কখনো নালন্দা জেলায়, বিভিন্ন জায়গাতে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনার খবর বেরিয়ে আসে সেখান থেকে, এবং সেইগুলো নিয়ে ব্যাপকভাবে হাসি ঠাট্টা হয়। সাধারণ মানুষ তো হাসি ঠাট্টা করে আনন্দ নেয়, কিন্তু রাজনৈতিক দলগুলো আবার এগুলোকে সামনে তুলে ধরে যে কি অবস্থা চলছে বিহারে, বিজেপি এবং জেডিইউর সরকার চলছে সেখানে, এনডিএর সরকার চলছে, যারা সুশাসন দিচ্ছে, এবং ডিজিটাল ইন্ডিয়ার যুগ এখন, এই যুগে আপনার ডিজিটাল সিস্টেমকে নিয়ে কীরকমভাবে মানে বাচ্চাদের মতন আপনার ছেলে খেলা করা যায় সেটা তারা তুলে ধরছে। এই অবস্থাতে আপনার আজকে যেটা বেরিয়ে এসেছে সেটা তো সবচেয়ে ভয়ঙ্কর, আবার সবথেকে ইন্টারেস্টিং, কারণ অনেকে বলছেন এটা প্র্যাঙ্কে করেছে নাকি, প্র্যাঙ্ক সোশ্যাল মিডিয়াতে এখন প্র্যাঙ্ক ট্যাঙ্ক করে না, সেরকম প্র্যাঙ্ক নাকি করেছে। এটা ঘটেছে কোথায়? মহিউদ্দিন জোন নগর জোন এলাকাতে আপনার একজন লোক, যার পরিচয় পাওয়া যায়নি এখনো পর্যন্ত, তিনি অনলাইনে অ্যাপ্লিকেশন করেন, ট্রাম্পের ছবি দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের নাম দিয়েছেন, তার ডোনাল্ড ট্রাম্পের ঠিকানা দিয়েছেন village Hasanpur, ward number thirteen, post Bakarpur, police station Mohiuddin Nagar, district Samastipur. এই এই সমস্ত তথ্য দিয়ে ডোনাল্ড ট্রাম্পের জন্য এখন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চাইছেন। এবার অ্যাপ্লিকেশনটা নাকি উনত্রিশে জুলাই, গত উনত্রিশে জুলাই জমা পড়েছে, এবং তার জন্য আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বারও দেওয়া হয়েছে, যে নাম্বার হলো B R C C O oblique two zero two five oblique one seven nine eight nine seven three five. কারোর যদি মনে হয় বানিয়ে বলছি, তাহলে এই নাম্বারটা তো বলে দিলাম।
এবার ভেরিফিকেশান হয়েছে, অফিসাররা অফিসারদের তো মাথা খারাপ হয়ে গেছে, যেরকমভাবে উল্টো পাল্টা আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা আসছে বারবার, তাদের তো মানে মান সম্মানের ব্যাপার না, তার কারণে এবার তারা ভেরিফিকেশন শুরু করেছে। ভেরিফিকেশন করে তারা জেনেছে যে এটা ট্যাম্পারিং করা হয়েছে ছবিটাতে, আধার নাম্বারে, বারকোডে এবং অ্যাড্রেস ডিটেলসে। অর্থাৎ কোনো একজন ব্যক্তির আধার কার্ড হয়তো সেটার উপরে হয়তো ডোনাল্ড ট্রাম্প, তার ছবির উপরে হয়তো ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে দিয়েছে, আমার ধারণা থেকে বলছি আর কি। তারপর আধার নাম্বারও উল্টোপাল্টা করে দিয়েছে, বারকোডটাকে একটু উল্টোপাল্টা করে দিয়েছে, অ্যাড্রেস ডিটেলস যা যা থাকে আধার কার্ডে সেগুলো একটু উল্টোপাল্টা করে দিয়ে আপনার এটা করে দিয়েছে। এবার আপনার সার্কেল অফিসার সেটাকে রিজেক্ট করে দিয়েছে, এন্টারটেন করেনি। এখন আর এন্টারটেন করলে মান সম্মান আর কিছু থাকবে না, তো সুতরাং এন্টারটেন করেনি। তারা মনে করছে এখন বিহারের নীতিশ কুমারের সরকারের লোকরা এখন মনে করছেন যে পরিকল্পিতভাবে কোনো একটা চক্র অথবা পরিকল্পিতভাবে বিভিন্ন গোষ্ঠী এইগুলো করছে। এখন তারা বুঝতে পারছেন যে তাদের সরকারটা কত দুর্বল হয়ে গেছে, তাদের প্রশাসন কতটুকু দুর্বল হলে পরে যে মানুষ এইরকম পর্যন্ত প্র্যাঙ্ক করতে পারে। তো কারো কারো ধারণা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমটাকে আপনার নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে, এর জন্যই এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। তো এখন এর জন্য নাকি আপনার IT অ্যাক্টে কেস টেস করা হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে যে যে মোবাইল থেকে এই সমস্ত কুকর্মগুলো করা হয়েছে সেই মোবাইলের আইপি অ্যাড্রেস বের করে তার লোকেশান টোকেশন ইত্যাদি বের করে ওই লোকটাকে যে এটা করেছে তাকে ট্র্যাক করে তাকে আপনার গ্রেপ্তার করতে। তো যাই হোক, এটা করতে পারলে তো ভালোই হবে। কিন্তু কথা হলো যে বিহারে এগুলি চলছেটা কি? বিহারে আপনার একদিকে এসআইআর চলছে, এসআইআরে তো নানান ধরনের গরমিলের খবর আসছে, এগুলো নিয়ে তো অনেক ভিডিওতে আলোচনা হয়েছে, আপনারা অন্যান্য সোশ্যাল মিডিয়াতেও দেখছেন, বিভিন্ন চ্যানেলগুলোতেও দেখছেন যে নানান ধরনের, কোথাও নাকি আপনার একজন ব্যক্তির নাম দেয়া হয়েছে, তার নিচে নাকি ফাদার ফাদার, কারোর নামে বাবার নাম মার নাম মাদার মাদার, কারোর নাকি বাবার নাম দেওয়া হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এরকম যা খুশি তা উল্টোপাল্টা খবর মানে ভেসে আসছে সোশ্যাল মিডিয়াতে। তো এই সমস্ত কিছু যখন বিহারে চলছে তখন এই যে ডগবাবুর নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তারপর নীতিশ কুমারের নামে, সোনালিকা ট্র্যাক্টরের নামে, এবার তো একেবারে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের নামে তার ছবি দিয়ে আপনার অ্যাপ্লিকেশন করা, এগুলি আপনার সাংঘাতিক খবর। বিহারের রাজনীতি কোন জায়গায় এসেছে এবং এর ফলে বিরোধীরা আপনার সুযোগ পাচ্ছে। একদিকে প্রশান্ত কিশোরের জনসুরাজ, আরেকদিকে হলো কংগ্রেস, আরজেডি, বাম দলগুলো, এরা সবাই মিলে এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোকেই আপনার ব্যাপকভাবে প্রচার করছে। আর সোশ্যাল মিডিয়ার যুগের কারণে আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক চ্যানেলে, অনেক আপনার অ্যাকাউন্ট থেকে এগুলি শেয়ার করা হচ্ছে। ফলে সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে যে নীতিশ কুমারের নেতৃত্বে সরকার থাকলে এই সরকারের পক্ষে আর বিহারকে সঠিক দিশায় নিয়ে যাওয়া সম্ভব না, এনডিএর সরকারকে এবার বিদায় দিতেই হবে। এনডিএর সরকার থাকলে পরে বিহার, বিহারের জনতা তাদের ভবিষ্যৎকে নিজের চোখের সামনে নষ্ট হতে দেখবে, এরকম একটা ধারণা তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে আপনার সাধারণ মানুষের মন জয় করার জন্য নীতিশ কুমার কতই না চেষ্টা করছে। এসআইআর করে ইলেকশন কমিশন বিজেপিকে, জেডিইউকে প্লাস পয়েন্ট দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করছে বলে অভিযোগ উঠছে। এই সমস্ত কিছুর মধ্যে সাধারণ মানুষের যে ধারণা, একটা সময় কিন্তু খুব উন্নত ধারণা ছিল নীতিশ কুমার সম্বন্ধে, সুশাসন বাবু বলে তাকে আপনার ডাকতো মানুষ। এখন কিন্তু তার রাজত্বকালটা দুঃস্বপ্নের রাজত্বকালে পরিণত হয়ে গেছে। ফলে এই অবস্থাতে আলটিমেটলি কি আপনার এই সরকার, এনডিএ সরকার আপনার ফিরে আসতে পারবে না? বিহারে যে বারবার যে ট্রেন্ড দেখানো হচ্ছে, যে ট্রেন্ডে ইন্ডিয়া জোটকে এগিয়ে রাখার কথা বলা হচ্ছে, সেখানে ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠার সম্ভাবনাকেই সবার উপরে রাখা হচ্ছে, সেটাই কি শেষ পর্যন্ত বাস্তবায়িত হবে? নীতিশ কুমারের যে এই ডিজিটাল যুগে ব্যাকডেটেড যে প্রশাসন বা ব্যাকডেটেড যে সিস্টেমটা আর কি, এই সিস্টেমটা যেটাকে নিয়ে এখন মানুষ প্র্যাঙ্ক করতে শুরু করেছে এবং সেই প্র্যাঙ্কগুলো আপনার সারা দেশের মানুষের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারিত হচ্ছে, সেটা থেকে বিহার কি বেরিয়ে আসতে পারবে? তারা কি এনডিএ কি শেষ পর্যন্ত কোনো না কোনো ছলাকলার মাধ্যমে, যেরকমটা করেছিল বলে বলা হয় হরিয়ানাতে, মহারাষ্ট্রে, সেরকম কোনো না কোনো ছলাকলার মাধ্যমে কি এই অবস্থা থেকে তারা বেরিয়ে আসতে পারবে? উত্তর দেবে সময়, দেখার অপেক্ষা আমাদের সব বাড়ি থাকবে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ারও করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাতে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।